স্পেনের বার্সেলোনা প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশন এন কাতালোনিয়ার উদ্যোগে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির কার্যকরী কমিটি মেয়াদ উত্তীর্ণ হয় এই সভার আয়োজন করা হয়। বার্সেলোনার স্থানীয় একটি রেস্টুরেন্টে আয়োজিত সভায় প্রথম পর্বে সভাপতিত্ব করেন শিপলু আহমেদ নিয়াজি এবং পরিচালনা করেন জসিম উদ্দিন। এ সময় কার্যকরী কমিটি বিলুপ্ত ঘোষণা করে উপদেষ্টা পরিষদের কাছে দায়িত্ব হস্তান্তর করা হয়। দ্বিতীয় পর্বে সংগঠনের উপদেষ্টা আফতাব নজরুল ইসলামের সভাপতিত্বে এবং উপদেষ্টা আফাজ জনির পরিচালনায় হয় মুক্ত আলোচনা। পরে শিপলু আহমেদ নিয়াজিকে সভাপতি এবং জসিম উদ্দিনকে সাধারণ সম্পাদক করে নতুন কমিটি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আমিন আলু রফিক, নজরুল ইসলাম, আব্দুল মোমেন, এম শওকত ওসমান সহ আরও অনেকে।